Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি উল সুতোর ওপর একটা সুন্দর ডিজাইনে ফুল তৈরি করে দেখাবো। দেখো, উল সুতোটাকে আমি দু কালারের উল সুতো নিয়েছি। হুম দু দু কালারের উল সুতো নিয়ে দেখো আমি কিভাবে বানাচ্ছি, তোমরা দেখো। আর বন্ধুরা প্লিজ সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা বন্ধু করেছো আমাকে, তারা একটা করে লাইক দিও, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবকে শেয়ার করো, হ্যাঁ, যাতে সবাইও জানতে পারে, সবাইও শিখতে পারে আমি কিভাবে উল সুতো দিয়ে ফুলটা তৈরি করছি। খুব সুন্দর ডিজাইনে একটা ফুল হয়ে যাবে, খুব সুন্দর, মানে মানে দেখতে খুব সুন্দর হয়েছে ফুলটা। হুম বন্ধুরা সবাই কেউ ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, ভিডিওটা একটু দেখবে, হুম কেউ স্কিপ করবে না। ভিডিওটা একটু বড় আছে, যেহেতু উল সুতো দিয়ে তো কাজটা হবে, একটু তো বড়ই হয়েছে, আর কি করব বলো। ফুলটা দেখাতে গিয়ে তো একটু বড় তো হবে। হুম একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে, তার মাঝে আমরা ভিডিও করে থাকি। আর আমি তো এখন প্রতিদিন ভিডিও দিচ্ছি, তোমরা দেখো আমার বন্ধুরা সবাই, কেউ স্কিপ করবে না। যারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কেউ কিন্তু স্কিপ করবে না। হুম ভিডিও স্কিপ করলে তোমরা কিছুই জানতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। হ্যাঁ, কিভাবে আমি ফুলটা বানাচ্ছি, তৈরি করছি, কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা সবাই কিন্তু আমার পাশে একটু থেকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো।
প্রচুর মানে প্রচুর কষ্ট আমাদের হয়ে যাচ্ছে, তাই না? যারা যারা ভিডিও করছে আমিও দেখছি, তাদেরও প্রচুর মানে প্রচুরভাবে পরিশ্রম হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, আমরা এটা একটা কাজটা ধরেছি, এটা করতে হবে আমাদেরকে। এইভাবে আমরা কাজটা চালিয়ে যাচ্ছি, সবার সাথে সবার সাথে প্রতিনিয়ত আমরা কাজটা চালিয়ে যাচ্ছি। তো আমিও সেইভাবে কাজটা করতেও আমার অনেক ভালো লাগে যে আমি নতুন কিছু বান বানিয়ে আসছি, যে সবার সবাই আমার ওই মানে তৈরি করা যে কোনো জিনিস সবাই দেখছে। তো তোমরা সবাই একটু ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবে মনোযোগ সহকারে, ভিডিওটা সবাই একটু দেখবে। তো কিভাবে যে ফুলটা তৈরি করব সেটা তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রতিদিন প্রতিনিয়ত আমি নতুন নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তোমাদের সামনেও নিয়ে আসবো ভিডিও। প্রতিদিন প্রতিনিয়ত একটা একটা এই সেলাইয়ের ওপর বা ওই উলসুতোর উপর যে কোনো কাজ আমি একটা করে ভিডিও নিয়ে আসব। হুম, তো যতই কষ্ট হোক যতই যাই হোক আমি ভিডিও এখন দিব। হ্যাঁ, তো অনেক ভিডিওটা একটু বড় হয়ে বড় হয়েছে, তো সবাই কিন্তু ভিডিওটা দেখো, আমার এটাই অনুরোধ, সবাই আমার পাশে একটু থাকো, এটাই আমার একটাই অনুরোধ, সবাই আমার পাশে থাকো তাহলেই। তো ওইটাই আমি দেখছি যে তোমরা সবাই কিন্তু আমার পাশে একটু দেখো, থাকো আর ভিডিওটা দেখো, এটাই আমার সব থেকে বড় আশা যে তোমরা আমার পাশে আছো। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, তাহলেই আরও ভালো লাগবে যে সবাই, আমি ভাববো সবাই আমার পাশে আছে। কমেন্ট যদি সুন্দর পাওয়া যায় না তাহলে মনে খুব মানে আনন্দ লাগে যে তারা যেন আমার পাশে বসে কমেন্ট করছে, মানে আমার সাথে কথা বলছে, এটাই। তো হয়তো সবারই হয়তো মানে পুরো ভিডিওটা দেখার হয়তো হয়ে উঠছে না, আমিও বুঝতে পারছি, জানতে পারছি। তো যারা সত্যি আমাদের যে বন্ধুরা আছে, যারা মানে প্রতিনিয়ত বন্ধুরা, তারা কিন্তু ভিডিওগুলো দেখো, তারা তোমরা সবাই বুঝতে পারবে। তোমরাও ওই রকম একটা ভিডিও বানিয়েও দিতে পারো, আমি যেভাবে বানাচ্ছি দেখবে, হ্যাঁ, তোমরাও ঠিক বানিয়ে সুন্দরভাবে তোমরা করতে পারো। হ্যাঁ, তো এটাই আমার বলা। সব থেকে মানে আমাদের প্রচুর মানে টাফ হয়ে যাচ্ছে, যেটা সংসারের সব কিছু কাজ করার পর আমরা ওই কাজগুলো করছি। দেখেছো ফুলটা করছিলাম, দেখো কি সুন্দর তার হয়েছে না। তো পাশে আমি একটা ফুল বানিয়ে রেখেছি দুটো, দেখেছো তো, ওটা খুব সুন্দর, ওই ফুলটাই বানাবো একটা তোমাদের করে, একটাই দেখাবো। হ্যাঁ, খুব সুন্দর একটা ফুল। মানে এটা প্রথম স্টেপটা হয়ে এসছে, সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। প্রথম স্টেপটা হয়ে আসছে, তারপর দ্বিতীয় স্টেপটা হবে এখন। তারপর আর একটা কালার দিব, ওই হলুদ কালারের সুতোটা, হলুদ কালারের সুতোটা খুব সুন্দরই লাগে তাই না, খুব ভালো লাগে হলুদ কালারের সুতোটা। ওই কুর্সি কাঁটা দিয়ে কাজটা করলে না খুব ভালো লাগে জানো তো, কিন্তু মানে সব সময় ওই কুর্সি কাঁটা দিয়ে কাজ করা, আমি তো মানে আমার সেলাইয়ের কাজ, এই ফুলের কাজ, ওইগুলো মানে আমার মানে কাজ খুব ভালো লাগে করতে, খুব মানে খুব ভালো লাগে, তাই আমি ওই সব কাজ করে থাকি। নাহলে আমি সত্যি আমি রান্নার ভিডিও দিতাম, কিন্তু আমি যখন এই কাজটা জানি, যখন রান্নার ভিডিওটা সেই জন্য দিইনি। আমি বললাম যে কাজটা আমি জানি সেই কাজটাই করি, এই ভেবে ওই কাজটা আমার করা। তো তোমরা দেখো, আমার পাশে কিন্তু থেকো, এটাই আমার চাওয়া পাওয়া। আমার কাছে বন্ধু বা দূরে বন্ধু, দেশে থাকে বা বিদেশে থাকে বন্ধুরা সবাই প্লিজ দেখো ভিডিওটা, সবাই আমার পাশে একটু থাকো। এটাই থাক মানে বন্ধু থাকা মানে অনেক অনেক মনে সাহস আসে, আর মনে একটা জোর আসে যে আমার পাশে অনেকজন বন্ধু আছে। এইটাই তোমাদের সাথে কথাও বলছি, আমার কাজও হয়ে যাচ্ছে। কি সুন্দর ফুলটা যখন আমি তৈরি করব না বন্ধুরা, তখন দেখবে ফুলটা কত সুন্দর মানে হয়ে যাচ্ছে। কাঁটাটা আমার একটু ইয়ে হয়ে এসছে, আমার যে কাঁটাতে আমি সেই ফুলটা তৈরি করেছিলাম না, সেই কুর্সি কাঁটাটা আমি খুঁজে পাচ্ছি না, তার জন্য আর একটা কাঁটা নিলাম, সেটা দিয়ে একটু আমার গন্ডগোল হয়ে যাচ্ছে, সেটাতে আমার সুন্দরভাবে হয়ে যাচ্ছিলো।
তো বন্ধুদের সবাই, তোমরা সবাই একটু দেখো, আমার পাশে থাকো। আজকে যেহেতু আমি লাইভও করিনি, হ্যাঁ আজকে আমি লাইভ করাও ছেড়ে দিব, বেশি করব না ভাবছি। তো তোমরা সত্যি আমার পাশে থেকো। লাইভ করাও আমার পক্ষে একটু টাফ হয়ে যাচ্ছে জানো, মানে সব কাজ, আবার ভিডিও করা, এডিট করা, কিন্তু আমাদের তো প্রধান লক্ষ্য ভিডিও করা, তো লাইভ করা টাফ হয়ে যাচ্ছে। আমি ভাবছি মানে কম করব লাইভটা, একটু কমিয়ে দেব, একটু কমিয়ে দেবো, এটাই ভাবছি। দেখি কি হয়। কষ্ট তো করতেই হবে, যখন ইউটিউব কাজে এসেছি কষ্ট না করলে হবে না, কষ্ট তো করতেই হবে। এই ভেবে আমি কষ্ট করে যাচ্ছি, যা হবে দেখা যাবে, এটাই আমার একটা কথা যে যা হবে দেখা যাবে। তো তোমরা সত্যি আমার পাশে থেকো, পাশে থাকলে আমি খুবই আনন্দ হব যে আমার দিদিরা, দাদারা, বোনেরা, ভাইয়েরা সবাই আমার পাশে আছে, আমিও সবার পাশে আছি। হ্যাঁ, সুন্দরভাবে ফুলটা তৈরি হয়ে হয়ে যাচ্ছে না, ভালো লাগে ওই সব মানে ফুলের উপর কাজ, যে কোনো মানে হাতের যে কাজগুলো না নিজে যদি কেউ করে না খুব আনন্দ লাগে, তাই না? যে আমি ছোট্ট হোক বা বড় হোক বা যে আমি একটা কাজ পেরেছি, তাই না? খুব ভালো লাগে। আমার সেই কাঁটাটা ভালো ছিল, এই কাঁটাতে একটু আমার প্রবলেম হয়েছে, সেটা খুঁজে পাচ্ছি না, ঘরে আছে কোথায় যে থেকে গেছে খুঁজেই পাচ্ছি না। তো আমি ভাবলাম আচ্ছা এই কাঁটা দিয়ে করি, তখন যে কাঁটা দিয়ে বানিয়েছিলাম সেই কাঁটাটা আর পাচ্ছি না, বুঝেছ? ভিডিওটা একটু বড় হয়ে এসছে, হুম ছাব্বিশ মিনিট সাতাশ মিনিটের মতন ভিডিওটা হয়ে এসছে। এইরকম ভিডিও একটু বড় হয়, হ্যাঁ ওই একটু মানে ফুলের ভিডিওগুলো তো একটু বড় হয়, না হলে বড় না হলে আমি কীরকম তোমাদের দেখাই বলো তো? মানে সেগুলো তো মানে কেটে কেটে দেখালে সেগুলো তোমরা বুঝতে পারবে না, তার জন্য একটু তো বড় হবে। হ্যাঁ, আসছে না সেটা, মানে কাঁটাটা একদম একটু ইয়ে হয়ে যাচ্ছে, তাই জন্য আবার ইয়ে করে আবার দেখেছো সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। সুন্দর একটা ভিডিও, সুন্দর একটা ডিজাইনের ফুল, খুব সুন্দর একটা ডিজাইনের ফুল। ফুলটা ডিজাইনটা খুব সুন্দর লাগছে আমাকে। তোমাদেরকে তো কীরকম লাগবে সেটা তো আমি বলতে পারবো না, তোমরা না দেখলে তোমরা বুঝবে কীরকম, তোমরা দেখলে হয়তো বুঝবে যে না ভালো হয়েছে, ওটাই।
তো সবাই বন্ধুরা, সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ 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 ভিডিওটা দেখো। ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে ভিডিওটা তৈরি করছি। হ্যাঁ, সবাই একটু প্লিজ দেখো, তাহলে খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আমি যেইগুলো নতুন নতুন জিনিস তৈরি করব তোমাদের কাছে শেয়ার করব সেইগুলোই, যেহেতু তোমরাও দেখতে পারবে, বুঝতে পারবে যে আমি জিনিসটা ভালোভাবে তৈরি করতে পারছি না একটু ভুল হয়ে যাচ্ছে, এটাই। তো এইবার হয়তো ভিডিওটা একটু ইয়ে হয়ে এসছে। আমি তো আর মানে নিজে তৈরি করে সব ভিডিও দিচ্ছি, ওটাই মানে আমি অন্য কোনো ভিডিও আনছি না, ওই সব হাতের কাজ ভিডিওগুলো আনছি। তো আমার তো একটু পরিশ্রম, আমার তো একটু টাফ হয়ে যাচ্ছে, যেহেতু সব কিছু করছি একা। হ্যাঁ, আমার ঘরে সবাই আমাকে সাপোর্ট করে, আমি বুঝছি, তাও আমাকে নিজেকে ইয়ে করতে হচ্ছে। হ্যাঁ, তো তোমরা সবাই আমার পাশে একটু থাকো। এই অর্ধেকটা হয়ে এসছে, আর একটু হলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে।
সবাই একটু পাশে থেকো, সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ আমার রইল, মানে বিনীত অনুরোধ রইল সবাইকে, সবাই যেন আমার পাশে একটু থাকে। হুম, তাহলে আমার মনে আরও উৎসাহ বাড়বে, আরও নতুন নতুন ভিডিও আমি আনতে পারবো। আর তোমরাও বলো, আমি যদি আরও অন্য মানে ওই ফুলের উপর নতুন নতুন ডিজাইন বানাবো, ওই রকম বলো যে দিদি অন্য নতুন কোনো জিনিস তৈরি করো, আরও দেখতে আরও ভালো লাগবে, তাহলে আমাকে খুশি লাগবে যে কেউ আছে, সবাই আছে আমার পাশে, যে সবাই বলছে দিদি আমরা আছি পাশে, তুমি থাক, এগিয়ে যাও। এটা অনেকেই বলে কমেন্ট করে, সত্যি বলতে অনেকেই আমাকে বলে যে তুমি দিদি এগিয়ে যাও, আমরা পাশে আছি, অনেকেই বলে। তো আমি ওদেরকে অনেক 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 ধন্যবাদ দিতে চাই, অনেক আমার তরফ থেকে আমি ভালোবাসা দিতে চাই যে সবাই আমার পাশে এরকমভাবে আছে, খুব মানে আনন্দ নিজেকে লাগে। হুম, এইবার আমার ভিডিওটা আর কয়েক মিনিট হবে, দিলে আমার ভিডিওটা এন্ড হয়ে যাবে। আগে তো আমি কথা তো বলতাম না, এখন আমি কথা বলছি। যেহেতু সবাই আমাকে বলল যে দিদি তুমি একটা কথা বলো তাহলে ভালো হবে, তার জন্য আমি আগে ভয় পেতাম, নিজেকে লজ্জা আসতো যে আমি কিভাবে কথাটা বলবো, হ্যাঁ নিজেকে একটা কীরকম একটা লাগতো। হ্যাঁ, তা তারপরে ভাবলাম যে সব দিদিরা বোনেরা সবাই তো কথা বলছে, আমি একটু একটু চেষ্টা করি, তো আমিও সেইভাবে একটু একটু চেষ্টা করছি। এখনও পুরো কমপ্লিট হয়নি আমার কথা বলার, আমি নিজেও বুঝছি পুরো কমপ্লিট হয়নি, তো হয়ে যাবে সেটা। তোমরা যদি আমার পাশে এভাবেই থাকো না, তাহলে সত্যি আমার হয়ে যাবে, এরকম পুরো কমপ্লিট হয়ে যাবে কথা বলা।
মানে ওই রকম ভিডিও দেওয়া, এতক্ষণ সময় নিয়ে যে ভিডিও করা, ভিডিও দেওয়া, ভিডিও আপলোড করা, এডিটিং করা, তারপর নিজে কারোর হয়তো ভিডিও দেখা, আমাদের ভালো লাগছে করছি, কিন্তু তার মধ্যেও আমাদের প্রচুর টাফ হয়ে যাচ্ছে। যেহেতু আমরা সংসারের এক মানে কারোর স্ত্রী, কারোর মা, তো তাই একটু আমাদের টাফ তো হয়ে যাচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি। তো ধরেছি যখন কাজটাকে আমি পূর্ণ করতে চাইছি, তো এটা আমাদের ভগবান জানে যে আমার এটা সত্যি পূর্ণ হবে কি পূর্ণ হবে না। এটাই আমার কাছে একবার একবার মানে স্বপ্নের মতন লাগে যে সবার তো কিছু হয়ে যাচ্ছে, আমার কি সত্যি হবে? এটাই যদি হয়, যদি হয়ে থাকে তাহলে আমি খুবই খুবই আনন্দ হব। হ্যাঁ, তো তোমরা সবাই প্লিজ থাকো, প্লিজ পাশে দেখো, সাপোর্ট করো আমাকে। ভিডিওটা আর মাত্র আমার চার মিনিটের ভিডিও, একটা চেন তৈরি করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো ফুলটা ভালো লাগছে না? ফুলটা খুব সুন্দর লাগছে, তাই না? কমপ্লিট হয়ে গেছে, সুন্দর লাগছে ফুলটা আমাকে। তোমরা দেখো তোমাদেরকে কীরকম লাগে ফুলটা, আমাকে কিন্তু প্লিজ জানিও, হ্যাঁ, যে ফুলটা কীরকম লাগছে তোমাদেরকে। মানে আমি যেখানে ভিডিওটা তৈরি করছি তো সেখানে কারেন্ট নেই জানো তো, তো একটু মানে অন্ধকারে ভিডিওটা হয়ে এসছে। কি করব বলো তো, এত সুন্দর ভিডিও একটা যদি অন্ধকারে হয়ে যায় আমি কি করব বলো তো। আমাদের কারেন্টের একটু প্রবলেম হয়ে যাচ্ছে, বারবার ভাবছি যে সেটা ঠিক করব।
এইবার আমার ভিডিওটা শেষ হয়ে এসছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার একটাই সবাইকে বিনীত নিবেদন রইল, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই সবাই। হুম মানে আমার ভিডিওটা শেষ হয়ে এসছে। হ্যাঁ, সবাইকে এই বলে আমার সবাইকে টাটা বাই বাই জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমার আজকের মতো বিদায়। খুব সুন্দর হয়েছে ফুলটা না? সুন্দর হয়েছে তাই না? তোমরা প্লিজ জানিও। হ্যাঁ, আজকের মতো সবাইকে টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে।